কি রে বন্ধু, তুই এত টেনশন কা করার?
না বন্ধু, ঘরতে কার সমস্যা হইতো এই তাহলে ঘর তার বাইর করে দি।
দৌড় বন্ধু, টেনশন না করার, আর আসেনি। আচ্ছা বন্ধু, বাদ দেনি, ওদের রাফি তারা যায় দেখা করে আগে।
কিরে রোহন, কি দে?
দৌড় বেড়া নু হইস, ইতর কত বের করে দিয়ে দৌড় বেড়া, এটা হরে যাবে অন্য পারে।
কি ইয়ে বন্ধু, আর ঘর তাবি দেরি, কোনো সমস্যা নাই তো?
রাফি, জলদি এসো না।
তুই বন্ধু আয়।
অড়া ইতে বাঙ্গা করি এনে তাহা দে, ইয়ে নেতে তার গরুর গুতলি এনারা বহুত সুন্দর আছে।
আচ্ছা বন্ধু, জলদি আয়, দেরি দার কই।
সরি ভাই, তোরাই বহুত অপমান করছি, তোর বাঙ্গা করি এন লই নে, তুই আর মাফ করে দিস. আসলে বন্ধু, মানুষের ঘর বড় ছোট এখনো বিষয় ন, মানুষের মন বড় নিয়ে নদী বিষয়।
আরে বন্ধু, হরো সমস্যা নাই তো, বন্ধুত্বের মধ্যে হনদি দরজা বন্ধ নতাহে, সব সময় খোলা তাহে। আয়।